মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি এক অজানা জায়গায়। সেই জায়গায় আগে কখনো যাইনি, জায়গাটা আমিও চিনি নাই কখনো। দাঁড়িয়েছিলাম নদীর পাড়ে, ফোনে কথা বলতেছি। হঠাৎ করে উস্কো শুষ্ক চুল, ছেঁড়া শার্ট, ছেঁড়া লুঙ্গি পরে লুঙ্গি পরে মানুষটা আগমন করলো আমার সামনে। ভাই, আমি এসে আমাকে বলল, ভাই আমি অনেক দিন ধরে না খা রয়েছি, আমার বউ সাওয়াল পাওয়াল সবাই না খেয়ে রয়েছে, আমাকে কিছু দিবেন ভাই? আমার তার কথা শুনে আমার খুবই খারাপ লাগলো। মনে মনে বললাম, আহারে, বাচ্চা মেয়েটা না খেয়ে পেয়ে অনেক কষ্টে আছে। সে লোকটি বলল, চলেন আমাদের বাড়ি চলেন, আপনি দেখে আসেন কতটা কষ্টে আছি আমরা। আমি একটু চুপ করে রইলাম এবং সাথে সাথে রাজি হয়ে গেলাম। তিনি সাথে করে নিয়ে আমাকে নিয়ে গেলেন অচেনা এক জায়গায়। চারপাশ রাস্তার সাইড দিয়ে ঘন জঙ্গল, আরও বাঁশের ঝাড়। দশ মিনিটের মতো আমি হাঁটলাম। তারপরে আমি আসলাম বিশাল এক বাঁশ ঝাড়ের পাশে। দেখলাম একটা বাঁশের সাথে আর একটা বাঁশ জোড়াজুড়িভাবে লাগানো। আমি একটু দেখে অবাকই হলাম। চারদিকে বাঁশ আর বাঁশ। তিনি আমাকে বললেন, এই বাঁশঝাড়ের ভিতরেই আমাদের বাড়ি। ভয়ঙ্কর পরিবেশ হওয়ার কারণে আমার একটু ভিতরে ভয়ও রাখছিল। হালকা মনে ভয় নিয়ে বললাম, আপনার বাসা এই বাঁশঝাড়ের ভিতরে? তাহলে আপনি ভিতরে যান কিভাবে, বের হন কিভাবে? তিনি আমার কথা না শুনে আমার হাতে একটি বাঁশ ধরে দিয়ে হ্যাঁচকা টান দিয়ে চারপাশ সে আস্তে আস্তে সিরিয়াল বাই সিরিয়ালে বাঁশঝোড় একটা দরজার কাছে নিয়ে গেল আমাকে। আমি তাদের সাথেই বুঝতে পারলাম যে আমার সাথে যা ঘটতেছে তা স্বাভাবিক কিছু নয়। তখন তিনি শেষ সাথে আমি ভিতরে গেলাম। চল্লিশ পঞ্চাশটা বাঁশের উপরে খুব বাঁধে একটি ঘর ঘর বানিয়েছেন। তার স্ত্রী সন্তানকে ডেকে আনলেন। দেখেন, আমার সাথে কিছু নেই যে আপনাকে সাহায্য করব। আজকের দিনটা সময় দিন আপনি, কাল আপনাদের জন্য আমি খাবার নিয়ে আসব। সেই লোকটি এই কথাটা শুনে ভয়ঙ্করভাবে হাসতে শুরু করলেন। তিনি বললেন, কাল কেন, আজকেই আমরা খাবো। এখন যা খাবার আছে আমি সেটাই মজা করে খাবো। শুনে ভয় কি জিনিস তা উপলব্ধি করতে পারলাম আমি। মন থেকে বাঁচার ইচ্ছা শেষ হয়ে গেল, গলা শুকিয়ে গেল ভয়ে।
আপনি বুঝতে পারতেছেন তখন সেই সময় কতটা ভয়ঙ্কর বিষয়। আল্লাহর নাম করে কি সাহায্য করতে এসলাম এবং ভেজালে পড়ে গেলাম, আল্লাহ আমাকে সাহায্য করবে। তখন সেই তিনজন মানুষ ভয়ঙ্করভাবে রূপ নিলেন একটা পিশাচ হিসেবে, খুবই দেখতে বাজে। আমাকে বললেন, হুমকি দিতে থাকলেন, কিচ্ছু হবে না, তুমি এসেছো আমার জায়গায়, এবার তোমার মৃত্যু হবে এবং তোমাকে আমরা চিড়ে চিড়ে খাবো। ওখান থেকে বের হওয়ার জন্য আমরা রাস্তা খুঁজতে থাকি আমি, কিন্তু কোনো এই রাস্তা খুঁজে পাই না। যখন দৌড় দেব দৌড় দিতে পারি না, কি করব? তখন তাদের মধ্যে থেকে একটি হাত এসে আমার হাত ধরে ফেলল, এক টান দিয়ে হাতটা খেয়ে ফেলল। কি পিশাচ একটি ভয়ঙ্কর বিষয়, কি পিশাচ সেই ভয়ঙ্কর দাঁত, এখনো রহস্যময়ভাবে আমার কাছে ভয়ঙ্কর লাগছে। আমি দেখে কিচ্ছু বলতে পারছি না। সাথে সাথে সেই মেয়েটা এসে আমার ঘাড়ে কামড় দিল। সাথে সাথে আমি সেন্সলেস হয়ে গেলাম। তারপরে আমার কিচ্ছু মনে নেই। ঘুম থেকে উঠে দেখি আমি স্বপ্ন দেখছি, আমার শরীরে সব ঘাম বিছনায় পড়ে ভিজে গেছে। এত ভয়ঙ্কর বিষয়।